এটা হচ্ছে আমাদের ম্যাজিক্যাল প্রোডাক্ট ফুট ক্রিম। একদম গ্যারেন্টি সহকারে আমরা বলতে পারি সাত দিনের মধ্যে, সাত দিন কি বলছি, তিন দিনের মধ্যে পা ফাটা কমবে। যদি খুব বেশি পরিমাণে পা ফাটা থাকে তাহলে হয়তো একটু টাইম নেবে। তো এটা হচ্ছে শিয়া বাটার আর কোকোনাট অয়েল দিয়ে তৈরি হয়। এর সাথে থাকে বিভিন্ন ধরনের হার্বস। হ্যাঁ, এটা দেখতে খানিকটা এরকম, অল্প পরিমাণে লাগে এবং পাটাকে খুব বেশি সফট করে দেয়। একটু টাইট ক্রিমটা আমি এই হাতে লাগাচ্ছি, দেখো। ফুট ক্রিম আমাদের একদম আমরা গ্যারেন্টি দিয়ে বলি যে পা ফাটা সারবেই এবং খুব সামান্য দামের মধ্যে এরকম ভাবে আমরা পায়ের পায়ের ওপরে মাসাজ করে দেবো এবং এটা হাতেও নিতে পারি। অনেক সময় দেখা যায় শীতকালে এই জায়গাটা অনেকে কেটে কেটে গেছে, যারা হাউস ওয়াইফ বডি ইউজ করে তাদের এখানটা কেটে কেটে গেছে, সেক্ষেত্রে কিন্তু হাতেও আমরা লাগাতে পারি। শুধু যে আমরা পায়ে ফাটা কমবে তা না, এটাতে স্ট্রেচ মার্কও কমতে পারবে। স্ট্রেচ মার্ক যাদের আছে সেটাও কিন্তু কমে, পা ফাটা কমে, ভীষণভাবে ড্রাই স্কিন যাদের সেই ড্রাইনেসটাকেও কমাতে সাহায্য করে। এটা কিন্তু আমরা পায়ের সাথে সাথে হাতেও মাখতে পারি। ফর্টি গ্রামের দাম হচ্ছে একশো পঞ্চান্ন টাকা। ম্যাজিক্যাল মিরাকল প্রোডাক্ট আমাদের।